এই সময় সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট হচ্ছে গ্রিন্ডার। শুকনো এবং সামান্য ভেজা জিনিস গুঁড়ো করার জন্য খুবই উপযোগী একটা প্রোডাক্ট এবং ভাইরাল একটা প্রোডাক্ট। সবাই সবার প্রয়োজনের জন্য নিচ্ছে, বাচ্চার খাবার গুঁড়ো করার জন্য এবং স্বাভাবিক রান্নাবান্না গুঁড়ো করার জন্য, রান্নাবান্না করার জন্য যা গুঁড়ো করা লাগে, যেমন জিরা, ধনিয়া, অন্যান্য কিছু। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, ঢাকনাটা একটু উঁচু হবে, বাংলা ফিটিং। আগেই বলে রাখছি, এগুলো কিন্তু যা দেখছেন ভিডিওতে যা দেখছেন সব বাংলা ফিটিং, বাংলাদেশে ফিটিং কিন্তু প্রোডাক্ট। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট বাংলা ফিটিং কিন্তু প্রোডাক্ট। এটা হচ্ছে তিনশো ওয়াট অরিজিনাল তিনশো ওয়াট চায়না ফিটিং। এটা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আর এগুলোতে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই নেই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই নেই। এই তিনশো পঞ্চাশ ওয়াটের দেখেন ব্লেড, ছয়টা ব্লেড হবে, ঢাকনা উঁচু হবে এবং নিচে ওয়াটটা লেখা থাকবে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট বাংলা ফিটিং প্রোডাক্ট। বাজারে যা দেখছেন সবই কিন্তু বাংলা ফিটিং। যারা বলতেছে এই ফিটিং ওই ফিটিং অরিজিনাল চায়না ফিটিং, এগুলো সম্পূর্ণরূপে মিথ্যা কথা। যদি অরিজিনাল চায়না ফিটিং হয় কম্প্যারিজন করে নেবেন, এই যে এইটা আলাদা থাকবে না, হাতলটা আলাদা থাকবে না, হাতলটা ডিরেক্ট ফিটিং করা থাকবে, হাতলটা কিন্তু আলাদা করা থাকবে না। আমি বারবারই বলছি, অরিজিনাল যদি কেউ দেয় এই হাতলটা আলাদা থাকবে না, আপনারা কম্পেয়ার করে নেবেন। যদি কারো কাছে থাকে, যদি দিতে পারে welcome. এই দেখেন অরিজিনাল প্রোডাক্ট, হাতল দেখেন ডাইরেক্ট ফিটিং করা, ডাইরেক্ট ফিট করা, সেট করা একদম ডাইরেক্ট। এটা দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখলে তাইলেই বুঝতে পারবেন অরিজিনাল তো অরিজিনালই। ছয় মাস রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হলে আমরা এটাকে আপনাকে সম্পূর্ণরূপে ছয় মাসের মধ্যে রিপ্লেস করে দিব। এবং এটার স্পিড দেখেন, এটা তিনশো ওয়াটের স্পিডের সাথে আপনি অন্যগুলোর চারশো পঞ্চাশ ওয়াট কম্প্যারিজন করে দেখবেন কোনটার স্পিড বেশি মনে হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে একদম original China fitting product, original China product. তিনশো ওয়াটের মধ্যে তিনশো ওয়াটই থাকবে অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে পনেরোশো টাকা হোম ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট আমাদের বাংলা ফিটিং প্রোডাক্ট। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি ফ্রি, তেরোশো পঞ্চাশ টাকা home delivery free, no warranty no guarantee. এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট বারোশো পঞ্চাশ টাকা home delivery free, no warranty no guarantee. দেখেন যার যেটা ভাল লাগবে সেটাই নিতে পারবেন, পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাছে তিনটা কোয়ালিটি রেখেছি, তিনটা কোয়ালিটি রেখেছি বোঝার জন্য। দেখেন এগুলো খুব সহজে মুভ করে, আর এটা কিন্তু গ্রিপ করে, দেখেন রাবার দেওয়া আছে। তা আসলে প্রোডাক্টের কোয়ালিটির উপরই সব কিছু দাম নির্ভর করে, যেমন কোয়ালিটি যেমন গুড় তেমন মিষ্টি। এখন আপনারাই বুঝেন বাজারে যে তিনশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট, ছয়শো ওয়াট, সাড়ে ছয়শো ওয়াট যাই লেখে, এগুলো কি আসলে কি সত্য না মিথ্যা, বাকিটা আপনারাই কম্প্যারিজন করে নেবেন। ভালো থাকবেন সবাই, এবং যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন।